এসো এমনই প্রেম করি, যেন মরে গিয়েও বেঁচে থাকি, যেন মরে গিয়েও বেঁচে থাকি। এসো এমনই প্রেম করি, যেন মরে গিয়েও বেঁচে থাকি, যেন মরে গিয়েও বেঁচে থাকি। আসুন আমরা এরকম প্রেম করি, যেন মরে গেলেও আমাদের প্রেমের এবং ভালোবাসার চিহ্ন এই পৃথিবীতে থেকে যায়। সবাই যেন বলে আমরা ভালো ছিলাম, খারাপ নয়, আমরা একে অন্যের বিপদে আপদে পাশে ছিলাম, সবাই যেন আমাদেরকে ভালো বলতে পারে। ভাই, আজকে একটি টপিক, যেটা হচ্ছে আমরা ভিডিও হলে আসলেই সামনে ধাক্কা দিয়ে উপরে টেনে তুলি। আসলে ভাই, আমরা যেহেতু ভিডিও দেখতেছি, আপনি আমার ভিডিও দেখতেছেন মানে আমি আপনার ভিডিও পাবো, ঠিক আছে? আমরা একে অন্যের সহযোগিতা করি, লাইক কমেন্টস করি এবং সাবস্ক্রাইব করি, একে অন্যের পাশে দাঁড়াই, হিংসামুক্ত সমাজ গড়ি। আসুন আমরা চাইলেই তা পারি, একে অন্যের সফলতা কামনা করি। সবাই ভালো থাকবেন এই বলে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।